নমস্কার, শুরু করছি Grihosther Satkahon. আজকের গল্প দূর্গা সপ্তমীতে গেঁড়ি মাটি দেওয়া ও ছাতু খাওয়া। রিমি আজ অন্ধকার থাকতে ঘুম থেকে উঠেছে, ভোরের আগে উঠেই সকালের সমস্ত বাসি কাজ সেরে স্নান করে বাড়ির সদর দরজায় গেঁড়ি মাটির ফোঁটা দেবে বলে। গেঁড়ি মাটি গঙ্গা জলে গুলে ট্যাঁপারি ফল দিয়ে সাতটা টিপের ফোঁটা দিয়েছে সদর দরজায়, সাতটা সিঁদুরের টিপের ফোঁটাও দিয়েছে। তারপর ঘরের সমস্ত দরজার মাথায় এইভাবে গেঁড়ি মাটি ও সিঁদুরের টিপ দিয়েছে, ঠাকুরের সিংহাসনেও দিয়েছে। তারপর শাঁখ বাজিয়ে মা দুর্গার মহাসপ্তমী শুভ সকালকে আহ্বান জানালো। ভোরের সূর্য ওঠার আগেই এই কাজ শেষ করতে হয়। এই কাজটি রিমি আজ প্রায় পাঁচ বছর ধরে করছে, কারণ শাশুড়ি মা মারা যাবার পর থেকেই রিমি এই কাজের দায়িত্ব পালন করছে। শাশুড়ি মা যেভাবে শিখিয়েছেন সেইভাবেই করার চেষ্টা করে। তারপর বিমলা একটা পেতে মাথায় করে নিয়ে বৌদি বৌদি বলে ডাকতে থাকে। রিমি বেরিয়ে দেখে বিমলা এক পেতে ছাতু তুলে এনেছে। এই ছাতু মহালয়ার পর থেকে বিভিন্ন জায়গায় ফোটে, যেমন পুকুর পাড়, খড়ের গাদা, বাগানে, আর দীপান্বিতা কালী পুজো পর্যন্ত ফোটে। যেহেতু মহালয়ার পর ফোটে, তাই অনেকে এই ছাতুকে দুর্গা ছাতুও বলে। আবার মাটি ফুঁড়ে বের হয় বলে অনেকে আবার পাতাল ফোঁড়ও বলে। তবে এই ছাতুর স্বাদ খুবই সুন্দর। রিমি তো এই ছাতু পেয়ে খুবই খুশি হয়, কারণ এই ছাতু বাড়ির সকলে খুবই খেতে ভালোবাসে। বিমলা এই বাড়ির বহু পুরনো, সেই শাশুড়ি মায়ের আমল থেকে এই বাড়িতে কাজ করে। তারপর বিমলা ছাতু বাছতে বসে আর বলে, জানো বৌদি, এই পুকুর পাড়ে অনেক ফুটেছে, আবার কালকেও ফুটবে। অনেক ছোট ছোট কুঁড়ি আছে দেখলাম, সেগুলো কাল ফুটবে। রিমি বলে, হ্যাঁ, এই ছাতু যেখানে হয় সেই জায়গায় পরপর তিন দিন ফোটে। বিমলাদি, তুমি কিছুটা ভাজার জন্য কাটো, আর কিছুটা আমি তরকারি করব, বলেই রিমি ঠাকুর পুজো করতে যায়।
আর পুকুর পাড় থেকে ঢাকের আওয়াজ শুনতে পায়। রিমি পুজো সেরে বলে, নবপত্রিকা স্নান করাতে এসেছে, আমি একটু দেখে আসি আর মা দুর্গার সপ্তমীর অঞ্জলিটা দিয়ে আসবো। বিমলাদি, তুমি একটু চাটা করে দিও তো দাদাবাবু উঠলে, আমি এসে তারপর রান্না করব। রিমি হাতে পুজোর ডালা নিয়ে দুর্গা মণ্ডপে যায় সপ্তমী পুজো দিতে। প্রীতমও মায়ের সাথে পূজা প্যান্ডেলে যায় একটা বন্দুক ও ক্যাপ হাতে নিয়ে, প্যান্ডেলে গিয়ে ক্যাপ ফাটাবে বলে। বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে সপ্তমীতে গেঁড়ি মাটি দেওয়া হয় আমাকে কমেন্টে জানাবে। আর কে কে এই দুর্গা ছাতু খেতে ভালোবাসো সেটাও জানাবে। সকলকে দুর্গাপূজার শুভেচ্ছা জানাই, আর সকলের দুর্গাপূজা খুব ভালো কাটুক। ধন্যবাদ।